চলে এসেছি একটা বার্থডেতে, এটাও আরেকটা আমার বোনের বার্থডে, তো ওখানেই এসেছি। চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my new video, welcome back to my YouTube channel. যেমনটা তোমাদের সাথে আগে শেয়ার করলাম, এটা একটা বার্থডে পার্টি সেলিব্রেশন ব্লগ, তারই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা নতুন আছে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক কী কী করলাম।
এটা ভিডিও। ও এটা the birthday girl. Thank you, thank you.
Birthday গার্লের সাথে তো তোমাদের আগেই পরিচয় করিয়ে দিলাম। এখানে এটা বার্থডে গার্লের মা, মানে সোমা মাসি। আমি সোমা মাসিকে বলছি যে খুবই ভালো লাগছে তোমাকে দেখতে অ্যাজ অলওয়েজ। আর কি সুন্দর এখানে বালুনস দিয়ে ডেকোরেশনটা করা হয়েছে। সবাই একসাথে বসে গল্প, আড্ডা, নাচানাচি, আর কি সব কিছুই হচ্ছে। তো এখানে আমার মা সুন্দরী বসে আছে, এটা আরেকটা মাসি সুমনা মাসি, আর ছোট্ট ছোট বাচ্চারা সবাই বসে আছে। কি সুন্দর এখানে ডেকোরেশনটা হয়েছে। আমার বেলুন দিয়ে ডেকোরেশনগুলো খুবই পছন্দ হয়। আর এই গোটা কেবিনটাই বুক করা হয়েছিল সেলিব্রেশনের জন্য। এখানে বার্থডে গার্ল তার মা, দাদু সবার সাথে ছবি তুলছে এক এক করে। আচ্ছা, এই ডেকোরেশনটা তো তোমরা দেখতেই পেলে। এবার চলে এসেছি বাইরে, মানে ডিনার যেখানে হবে সেই এরিয়াতে। এটাও খুব ভালো করে সাজানো ছিল, ভালোই লেগেছে আমার। আর এবার তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে কীরকম ডেকোরেশনটা। এবার এন্টার করলেই এই কেবিনটাতে প্রপার ডেকোরেশন যেরকম আগে শেয়ার করলাম সেম ডেকোরেশন, কিন্তু হ্যাঁ দেখতে খুবই সুন্দর লাগছিল। সবার জন্য এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, যাতে এখানে সবাই ডান্স করছে, এনজয় করছে, গল্প করছে, ফটো সেশন হচ্ছে, সব কিছুই হচ্ছে। আলটিমেটলি সন্ধ্যেটা খুব ভালো কেটেছিল। তারপরেই চলে এলো স্টার্টার্স। স্টার্টার্সে এটা কিছু পনিরের একটা আইটেম ছিল, I guess পনির পসন্দা ছিল। তো এটা আমার তো খুবই পছন্দ, আমরা সবাই শেয়ার করে এখানে খাচ্ছিলাম। পনিরের যে কোনো আইটেমই আমার পছন্দ। আচ্ছা, তোমরা অবশ্যই কিন্তু ব্লগটাকে লাইক করবে, সাথে মিষ্টি মিষ্টি কমেন্টস করবে, আর নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এখানে আমার মাও খেতে ব্যস্ত, সবাই এখানে আমরা একসাথে খাচ্ছি। প্রচুর গেস্ট এসেছিলো সেদিন, তো সবার সাথেই বিকালটা খুব ভালো কাটলো। এখানে তুমি তোমরা অবশ্যই জানাবে যে আমাকে কেমন লাগছে। বার্থডে গার্লের কেক এখানে চলে এসেছে অলরেডি। কেকটা দেখেছো কি সুন্দর, তাই না? সাথে খেতেও কিন্তু খুব ভালো ছিল। বার্থডে গার্লের নাম যেমন তোমরা দেখতে পাচ্ছ সৌমিলি। বার্থডে গার্ল ফোন ঘাঁটতে ব্যস্ত। অবশ্যই আজকের দিনটা তো ম্যানেজ করাই যায়, বার্থডে বলে কথা। আচ্ছা, সাথে এখানে বার্থডে গার্লের সব ফ্রেন্ডসরাও ছিল। কেকটা দেখতে খুবই সুইট ছিল।
তো আমার মা পেছন থেকে দেখছে যে এই মেয়েটা কী করছে, ভিডিও করছে না সেলফি তুলছে, কনফিউজড। আর এখানে সব মাসিরা মিলে একসাথে, যেমন সব বান্ধবীরা মিলে গল্প আড্ডা হয়, সেম। এখানে বার্থডে গার্ল আমাকে বলে, দিদি আমার একটা ফটোশ্যুট করে দাও, তো সেটাই করছিলাম। এখানে বার্থডে গার্ল পোজ নিয়ে কেকের সাথে দাঁড়িয়ে আছে। এবার time to cut the cake. তো এখানে সবাই আমরা রেডি হচ্ছি কেক কাটার জন্য। এই পার্টটা যে কোনো বার্থডে পার্টির হোক বা আমার নিজস্ব বার্থডে হোক, আমার এই কেক কাটিং পার্টটা খুব ভালো লাগে। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, সাথে বার্থডে গার্লের মামা, মামারও ওই দিনই বার্থডে ছিল, তাই ওরা একসাথে কেক কাটছিল। তোমরা আগে দেখতেই পাবে ওরা একসাথে কেক কাটছে। হ্যাপি বার্থডে গানটা এখানে চলছে অ্যাজ অলওয়েজ। তো এর সাথে এ দেখো মামা আর ভাগ্নি দুজনার এক একই দিন বার্থডে ছিল। এই যে এখানে কিউটি পাই চলে এসছে অন্বেষা। অন্বেষার বার্থডে পার্টি সেলিব্রেশন ব্লগটাও আমার চ্যানেলে আপলোডেড আছে, তোমরা চাইলে ওটাও চেক আউট করতে পারো। এদের সাথে আমি একটু গল্প করছিলাম, ছবি তুলছিলাম। এদের একই মান্থে বার্থডে আসে সেটাই বলছিলাম। আচ্ছা, এখানে সবাই মিলে ফটোশ্যুট করছে, সব ফ্রেন্ডসরা মিলে। তো আর আমি এখানে তোমাদেরকে ডেকোরেশনগুলো দেখাচ্ছি। আলটিমেটলি খুব ভালোই কাটলো সন্ধ্যেটা। সৌমিলি ফ্রেন্ডসরা সব ডান্স করছে। বাইরে এলাম, এখানে যারা ছোট ছোট বাচ্চারা ছিল তাদেরকে ডিনারের জন্য বসিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা এখানে বসে সবাই গল্প করছিলাম। আমার মায়ের সাথে আমি ছবি তুলছিলাম। আমার সুন্দর কিউট আমার সব কিছু আমার মা। তো মাও এখানে দেখছে যে হ্যাঁ ভিডিও হচ্ছে। আর এই জায়গাটা এই জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ এই মিরর ভিডিও যেটা হয় এটা খুবই ভালো লেগেছিলো। তো মাই আমাকে বললো যে দেখ ওখানে জায়গাটা আছে, ওখানে ছবি তোলা যাবে। তো তারপর এখানে এরা ডান্স করছে। বসে থাকতে থাকতেই চলে এলো বার্থডে কেক, খুবই টেস্টি ছিল। আর কেক এমনিও আমার খুবই পছন্দের, আমার আমার মায়ের দুজনেরই, আমরা আমরা দুজনেই কেক খেতে খুব ভালোবাসি। তো কেক খাওয়ার পর এখানে কিছুক্ষণ বসেছিলাম, ততক্ষণ বাইরে ছোটো বাচ্চাগুলো যারা ছিল, যাদের বাড়ি যাওয়ার ছিল, তারা ডিনারটা কমপ্লিট করছিল। ততক্ষণ আমরা বসে এদের ডান্স দেখছিলাম। এরপর আমরা চলে এলাম ডিনার করতে। তো যতক্ষণ টেবিল ক্লিন হচ্ছে ততক্ষণ তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা। তো সবাই এখানে ডিনার কমপ্লিট করছে, ছোটো ছোটো বাচ্চারাও বসে আছে। এবার আমরা বসবো ডিনার করার জন্য। তো দেখা যাক ডিনারে কী কী আছে। যতক্ষণ ডিনার সার্ভ হচ্ছিলো তা করতে করতেই চলে এলাম বার্থডে গার্লের কাছে। তো এখানে সবাই ডান্স করছে যে যার মতন, ততক্ষণ বাইরে ডিনার সার্ভ হচ্ছে। তো এখানে ভালো ভোজপুরি গান স্পেশালি, ওইগুলোতে খুবই ভালো ডান্স হয় এখানে। তো সবাই মিলে এনজয় করছিলাম তিনজন মিলে।
বাস তারপর বসলাম ডিনার টেবিলে। আমি আর মা একসাথেই বসেছিলাম, সামনে শান্তনা মাসি আর সুমনা মাসি ছিল। তো যতক্ষণ সার্ভ হচ্ছে তার আগে একটু মায়ের সাথে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে কত কিউট লাগছে আমার মাকে, নজর না লাগে। তো একসাথে আমরা খেতে বসেছি, এবার ওয়েট করছি কখন ডিনারটা সার্ভ হবে। তো তোমরা অবশ্যই জানিও আমাদেরকে কেমন লাগছে। দেখতে দেখতেই সার্ভ হয়ে গেল বাসন্তী পোলাও এখানে ছিল, আর তারপরেই ছিল চিকেন কষা। তো দুটোর টেস্টই খুব ভালো হয়েছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমরা কে কে বাসন্তী পোলাও আর চিকেন কষা বা মাটন কষা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। তার সাথে একটা অনেক বড় রসগোল্লাও এসেছিলো। রসগোল্লা আমি পছন্দ করি না, বাট স্টিল আমার ভালো লেগেছে। আর এখানে যাওয়ার সময় সবাই বেলুন নিচ্ছিল, আর আমি যেমনটা তোমাদের সাথে আগে শেয়ার করলাম যে বেলুন দিয়ে ডেকোরেশন আমার খুবই ভালো লাগে, তো তাই আমি কিছু বেলুন কালেক্ট করছিলাম যে আমিও নিয়ে যাবো বাড়িতে। আর এখানে বোনকে দিচ্ছিলাম, কারণ ওরও খুব পছন্দ বেলুনস, তো তাই ও ওকে বেলুনসগুলো দিচ্ছিলাম, কারণ ও আমাকে বলছিল ইশারা করে যে বেলুনসগুলো পেড়ে দিতে, তো সেটাই ওকে দিচ্ছিলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, সাথে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা।
না অন্ধকার না, ফ্ল্যাশ চলে এসছে, ফ্ল্যাশ লাইট চলে এসছে।
বাস এবার বাড়ি ফেরার পালা। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।